আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় কৃষক ভাই, আমরা আজকে চলে এসেছি দাশুড়িয়ার একটা গ্রামে, যেখানে আমাদের কৃষক ভাই আছেন। ভাই, আপনার নামটা একটু বলেন তো।
ইসমাইল হোসেন,
ইসমাইল ভাই, এটা গ্রামের নাম কি?
আতাইল সেমন, দাসের
আতাইল শিমুল দাশুড়িয়া। আচ্ছা, আমরা যেই ঢেঁড়সের জমিতে দাঁড়ায় আছি, এই জাতটার নাম বলতে পারবেন?
রাবিয়ান এখন
রাভিনা ওয়ান।
রাবিনা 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 ওয়ান,
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, কতবার ঢেঁড়স উঠাইছেন এখান থেকে?
7 দিন উঠাইছি,
7 দিন, মানে 7 বার উঠাইছেন এবং সম্ভবত আগামীকাল উঠাবেন।
7 বার উঠাইছি, আগামীকালকে উঠাবো।
আচ্ছা, আপনার এই ঢেঁড়স যখন আপনার নিয়ে আসছিলেন বীজটা, তখন তো দোকানদার আপনাকে বলে দিয়েছিল শতভাগ ভাইরাস মুক্ত। আপনার বাগানে কি কোনো ভাইরাস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, একটা ভাইরাসও পাইনি এখন তো।
আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই। দেখেন, বর্তমানে যে তীব্র খরা চলতেছে, তার ভিতরে কিন্তু আপনার রেভিনা ওয়ান কিন্তু শতভাগ ভাইরাস মুক্ত এবং টোটাল বাগানে কোনো ভাইরাস নাই। আচ্ছা, ঢেঁড়সের কালার এবং সাইজ ঠিক আছে?
খুব সুন্দর এই চেকন আছে, কালো আছে।
আচ্ছা, এটা যখন উঠাই নিয়ে আপনি বাজারে যাচ্ছেন, তখন এই যে সুন্দর কালার সাইজের জন্য বাড়তি বেনিফিট 1-2 টাকা বেশি পাচ্ছেন।
1 টাকা বেশি পাচ্ছি, 1 টাকা 1-2 টাকা বেশি পাচ্ছি
সর্বোপরি কি আপনি এই রেভিনা ওয়ান ঢেঁড়স চাষ করে আপনি কি খুশি?
ইনশাল্লাহ।
আগামীতে চাষ করবেন?
আল্লাহ ভরসা, আশা আছে।
আচ্ছা, আপনারা যারা ঢেঁড়স চাষ করে, যে কৃষক, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন এই ঢেঁড়সটা নিয়ে?
অবশ্যই কব, আরো 10 জনা কব না, এই ঢেঁড়সের জাতটা ভালো আছে, চেকন আছে, কালো আছে, আপনি এই ঢেঁড়সটা আবাদ করেন।
আচ্ছা, এই পাশে আমাদের আরেকজন কৃষক ভাই আছেন।
লম্বা লম্বা নিচের যে ঢেঁড়সগুলো তুলেন।
ভাই, আপনার নামটা কি?
বক্কর ভাই।
মোহাম্মদ আবু বক্কর।
আবু বকর ভাই, আপনি তো জমিটা আসছেন এবং দেখলেন। আচ্ছা, এই বাগানে কোথাও কি ভাইরাস আছে?
না না, ভাইরাস নেই।
আচ্ছা, যদি যে কৃষক যদি এটা চাষ করে, এখন তো প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে কিন্তু ভাইরাস নাই। আমরা বলছিলাম যে এটা শতভাগ ভাইরাস মুক্ত এবং লাভবান হবে, মানে ভাইরাস যেহেতু ভাইরাস নাই, সুন্দর আছে।
কৃষক চাষ করলে লাভবান হবে। এটা ভেন্ডি কালারফুল আছে, সুন্দর আছে, ভাইরাস মুক্ত আছে।
আচ্ছা, আমাদের সাথে আছে আমাদের এগ্রিকোলা লিমিটেডের আমাদের সম্মানিত ডিলার আমাদের রিপন ভাই। রিপন ভাই জমিটা দেখলেন। রিপন ভাই, আপনি যখন এই কৃষকের ঢেঁড়স দিয়েছিলেন, আপনিও বলছিলেন যে এটা শতভাগ ভাইরাস মুক্ত।
নাই,
আমরা কোম্পানি থেকে আপনাকে এই প্রতিশ্রুতি দিয়েছিলাম।
লালটা কি কালার, নীলটা
আপনি এখন নিজে জমিটা দেখলেন, তাতে আপনার কি মনে হচ্ছে? আপনার কথার সাথে কি মিল আছে?
হ্যাঁ, এই কথার সাথে মিল আছে আলহামদুলিল্লাহ। আসলে যে আপনাদের যেভাবে কথা দিয়ে প্রোডাক্টটা দিয়েছিলেন এবং প্রোডাক্টটার সাথে কথার সাথে কাজের 100% মিল পাইছি।
আচ্ছা
সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঢেঁড়সটা চিকন আছে, গিটটাও খাটো, মনে হচ্ছে যে গাছটা খাটো হবে।
আচ্ছা, কিটখাটো
এখনও তো মাত্র 6-7টা উঠানো দিছে, এখনও অনেকগুলো ঢেঁড়স উঠবে আর কি।
ওঠানো হয়েছে, জি জি।
দেখা যাক, আমরা লাস্ট পর্যন্ত দেখি কি হয়। আশা করতেছি খুবই ভালো হবে এবং আগামীতে এটা আমি বিক্রি করব।
সর্বোপরি ইনশাল্লাহ আপনি যতটুকু এখন আমরা ফিল্ডে আমরা জমিতে দেখলাম, এটা তো আপনি সন্তুষ্ট।
হ্যাঁ, 100% সন্তুষ্ট আছি এবং খুবই ভালো।
আচ্ছা, আমরা একটু যদি দেখাই, হ্যাঁ, এ দেখেন, এটা হলো ঢেঁড়স এবং প্রতিটা গিট এখান থেকে হয়তো ওঠানো হয়ে গেছে, 6-7 বার ওঠানো হয়ে গেছে। কালকে এটা উঠবে, এটা ওঠার পরে দেখবেন যে এটা আবার বড় হয়ে যাবে। এই যে সামনে আবার এই যে গুটি হয়ে রয়েছে।
এই যে একই অবস্থা, 6-7 বার ওঠানো, এটাও তো কালকে উঠবে, ওঠানোর পর পরবর্তীগুলো কিন্তু একাই ছেঁড়া হয়ে যাচ্ছে।
পরবর্তীতে আছে ছিঁড়ে আছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। জি, ভালো থাকবেন।